গেলি তুই।
শোনো ব্রাহ্মণী,
আর করবো না, আমি আর করবো না, আমার ভুল হয়ে গেছে।
তুমি অবুঝের মতো আঘাত করেছো, তা বলে আমি তোমায় আঘাত করব না।
তুই ঘাটুকা
আমি ব্রাহ্মণ সন্তান, তুমি আমার উপরে অনেক অন্যায় করেছো, আমি মুখ বুজে সহ্য করেছি, তবে আমি তোমায় ক্ষমা করে দিয়েছি।
মাকে ধরে লওয়াকে ডাক, লওয়াকে ডাক, লওয়াকে ডাক, চুল কাটবো।
গ্রামের মায়েদের কাছে কান ধরে ক্ষমা চাও, যা আমি দুর্ব্যবহার যা কুকীর্তি করেছি কোনো মায়েরা যাতে না করে, তুমি সকলের কাছে ক্ষমা চাও।
কাকা কাকা, এক আমি লওয়ার কাছে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বেশ, এর মাথা মুন্ডন করে শিক্ষা দেবে,
এক মাথা নাড়া করে কিনা
ওরও করতে হবে তবে।
না হ্যাঁ, ওর শাস্তি হবে তো, ওর শাস্তি হবে। ওকে কিনা ওকে বাথরুমে ট্যাঙ্কিতে ফেলবো।
ওকে নিয়ে যাও।
চার আর তোর চুল নাড়া করে পিছনে লাগবো ঘর ঢুকা। চল হাট, হাট চলে চল হাট, আর তুই উপায় নাই তোরা।
শোনো ব্রাহ্মণী, আমি এইভাবে হারান দৃষ্টি ফিরিয়ে পাইনি।
বলো গো।
আমি অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি, প্রাণের স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেব না ধান কাটিতে, আমার স্বামীকে দেব না ধান কাটিতে। প্রাণের স্বামী আরে হাত কেটে মারা যাবে তুমি। ওগো
কি?
ধান কাটতে গেলাম, কোনো মতো যদি হাত কেটে যায়, হ্যাঁ
হ্যাঁ, হাত কেটে যাবে? সত্যি তো হাত কেটে গেলে তো কিছু করে খাওয়াতেই পারবো না।
কিছু পারবে না, তাই দেবো না। বলছিলাম কি গো, যা হলো হলো, একটা কথা বলবো।
কিন্তু কি কি বলো?
ধরমপুরে না মেয়ে ছেলেগুলা মাগিগুলা যাবে নদী স্নান করতে।
হ্যাঁ হ্যাঁ, স্নান করতে,
হ্যাঁ তো আমার ইচ্ছা করছে নিয়ে যাবো গো আমি।
স্নান করতে যাবে, স্নান করতে যাবে ঠিকই, তো কারোর সঙ্গে মিশবে না।
হ্যাঁ হুম, কোন ব্যাপার হলো গেল, আমি তো মিশতে জানি না।
মিশতে জানছো না, কারোর সঙ্গে একটি কথাও বলবে না।
না দশটা মাগি একদিকে, আমি একাই।
কিন্তু তুমি শাঁখা পড়েছো। হ্যাঁ,
শুনো না গো, কেন বলো তো
সিঁদুরটা আমার নামের কই পড়েছো? মাকে ভুলে গেছে আমার বউ।
স্বামী গো, শোনো না, তুমি শোনো, তোমাকে বিয়ে করেছি না, তুমি আমাকে বিয়ে করেছো, বিয়ে করেছো আমাকে, তুমি কিন্তু আমার অন্তরে আছো।
আমি বুঝতে পারছি কারোর সঙ্গে লাইন চলছে তোমার। কি? হুম, আমি তোমাকে, হ্যাঁ
সিঁদুর পরবো তারপরে তুমি আমার ভাতার হবা না তেমনি না, ভিতরে সিঁদুর পড়েছি ভিতরে।
না না,
আজকাল বুঝতে পারছো না,
কই দেখি তো খুলে দেখবো।
খুলে নিয়ে নাও। হ্যাঁ শোনো, ভিতরে সিঁদুর পড়েছি, টাকা দিয়ে সিঁদুর কিনছি সবাইকে দেখাবার জন্য।
ঠিক আছে, ঠিক না, এটা ঠিকই কথা।
হুম, কাউকে শোনো গো, কারোর সঙ্গে মিশবো না।
টাকা কি? হ্যাঁ হ্যাঁ, কি
প্রতিদিন আমি রান্না করছি। স্বামী গো, তুমি আজকে রান্না করিও তো।
আমি রান্না করব?
হুম, তুমি একদম ভালোভাবে ভ্যারাইটিস রান্না করবা, ওই রান্না করে রাখবা, আমি স্নান করে আসবো, তুমি নিজে না নিজে নিজে খাবার, তুমি আমার খাওয়াবা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে খাওয়াবো, তুমি আমাকে খাওয়াবো, আমি তোমাকে খাওয়াবো, তুমি আমাকে খাওয়াবো।
ও ও এভাবে না, খুবই ভালো হবে।
হ্যাঁ
শোনো, তুমি রান্না করে রাখো কিন্তু আমি যাবো আর আসবো।
ঠিক আছে, ঠিক আছে। কি রান্না করবো?
কেন ঘুরবাই কেন তরকারি করবা?
ঘটবে গেল এক কাজ করবো, কি বলতো, এই সোয়াবিন আর আলু দিয়ে খালি ঘাঁটি করবো।
কি কি গো? না, পাতা কপি করে দেবো না হলে
পাতা কপি এখন পাওয়াই যাইছে না, বাঁধা কপি পাওয়া যাইছে না।
বাঁধা কপি একই তো গো, একই গো ওগুলা গো।
ও
স্বামী গো, শোনো, তুমি তুমি রান্না করে রাখো কিন্তু আমি গেলাম কিন্তু।
ঠিক আছে, যাও যাও। হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা, তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা করছে না গো, যখন টোটো চালাতে যাচ্ছ না, আমার মনটা কিভাবে লাগছে জানো?
হ্যাঁ, কিভাবে কিভাবে লাগছে?
চেংড়া বাচ্চা কিছু নাই তো, যে চেংড়া বাচ্চার মুখ দেখে থাকবো, আর তুমি চলে যাচ্ছ।
এটা ঠিক।
একটা আমাকে না একটা মোবাইল কিনে দেবে, আচ্ছা বড়
বড় মোবাইল এই কি বলছে যেন?
স্ক্রিন টাচ।
হ্যাঁ, স্ক্রিন টাচ, স্ক্রিন টাচ,
হ্যাঁ ওটাই। আমি গেলাম। আচ্ছা, তুমি রান্না কিন্তু করে রাখো।
আইফোন নিয়ে দেবো, আইফোন।
হ্যাঁ ঠিক আছে, গেলাম কিন্তু, রান্না করে রাখো কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে। আমি আজ ফুটপাতের মা, খাচ্ছি সরকারি চালনা। মাছ দিয়ে কি সব ঢাকা যায়, এটা কলিকা। আমি আজ ফুটপাতের মা, খাচ্ছি সরকারি চালনা। আমি আজ ফুটপাতের মা, খাচ্ছি সরকারি চালনা। কি গে, চিনতে পারছিস গে? আমি ভাঙড়িওয়ালা, ভাঙড়ি কুড়াইছি। বাপরে বাপরে, তাপরে কঠিন তাপ, এই জন্য করিয়া চশমা নিয়েছি। কিন্তু এটা রোগটা কম লাগে। তো তোদের পিছুয়াড়িতে যাচ্ছিস তো গিদনি বলে গেল কেন দিছিস গে?
আবে ভাগলি বাবা, আবে কি করছিস ভাই?
কে
আবে ভাগলি বে, ভাগলি বে,
আবে তো ডি চুরি করবো ভাই।
কেন বেটা কিনে নিবি, বেটা কিনে ফেলবি বে, ফেল।
হ্যাঁ, এসে দেখলে কি নিলাম
সারা কাজ পাচ্ছিস না, বাড়ির পিছনে ঘুরে বেড়াচ্ছিস।
না, তোদের ডি বাড়ি উঠিয়ে নিয়ে চলে যাবো ব্যাগ ভরে।
তুই ভাগবি কি ভাগবি না বে?
থাক, চলে যাচ্ছি।
তাড়াতাড়ি ভাগ, না জুতা চালাবো।
বাগড়িওয়ালা জুতা ছাড়া কিছু নাই। এদিকে ঢুকবো বলছে, গিদনি, এই গিদনি, বাগলি গিদনি। দে আগে তোরা তোদের বেটার প্যাম্পাস ফেলছিস, ওগুলাই তো কুড়াচ্ছি আমি। ওগুলা কুড়িয়া কুড়িয়া কালিয়ে চোখে দিচ্ছি, দুটো টাকা হয়েছে, বহুর পেট ভরছে, আর তোরা গেল দিয়েছিস আমাকে। হ্যাঁ, একটা বোতল পড়ে আছে।